জন্মের পর থেকেই অন্যায়ের শিকার বাণী। সৎ ঠাকুমা কেড়ে নিয়েছে পরিচয়, দারিদ্র্য কেড়ে নিয়েছে পড়ার অধিকার, স্বামী ফেলে গেছে গর্ভবতী বাণীকে। আর তখনই অনিরুদ্ধ এসে বাঁচায় মা মেয়েকে। অথচ বাণী জানে না তিনিই তার ত্রাতা, ভাবে সে অপরাধী। এদিকে রায় আর চ্যাটার্জি দুই পার্টনার এক বাড়িতে বসবাস। বিদেশ ফেরত অনিরুদ্ধ বাড়িতে জানাতে চায় সে মৌলিকে বিয়ে করবে না, কিন্তু নয়নতারা নিজের নাতনির স্বার্থে তাকে আটকে দেয়। অন্যদিকে বাণী তার স্বামী বিদ্যুৎকে খুঁজে বার করলেও জানতে পারে সে আরেকটা বিয়ে করেছে। স্ত্রী ও কন্যার দায়িত্ব নিতে অস্বীকার করে বিদ্যুৎ। অসহায় বাণী মেয়েকে নিয়ে রাস্তায় এসে দাঁড়ায়। দুর্ঘটনাবশত তানিয়া এসে পড়ে অনিরুদ্ধর গাড়ির সামনে।
আপনি কি আমাদের কাউকে বাঁচতে দেবেন না?
বাণী আবার ভুল বোঝে অনিরুদ্ধকে। বাণী তানিয়া মন্দিরে আসে। নিয়তির খেলায় আবার দেখা হয় বাণী আর তার জন্মদাত্রী মা ঈশানী।
OMorDorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।